যেই কোরআন নাজেল হয়েছে মানব জাতির মুক্তির জন্য, আজকে ওনারা এই ইসলামটাকে ব্যবসা করে সংসার চালাচ্ছেন। মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আলেমরা কি করে খাবেন, তখন ধর্ম ব্যবসা করতে তারা বাধ্য হয়েছেন। ব্রিটিশরা পরিকল্পিতভাবে আমাদের এই জাতিকে পঙ্গু করে দেওয়ার জন্য দুই ধরনের শিক্ষা শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছে। একটা হলো মাদ্রাসা এডুকেশন, আপনারা জানেন সিলেবাস কারিকুলাম তারা ঠিক করেছেন। একশো ছিচল্লিশ বছর ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপালকে দিয়ে তারা একটা ইসলাম বানিয়েছে। ওই ইসলাম আল্লাহ রসুলের ইসলাম নয়। ওই ইসলামে জাতির ঐক্যের গুরুত্ব শেখানো হয় নাই। ওই ইসলামে জাতির জন্য জানমাল উৎসর্গ করে দিয়ে সংগ্রাম শিক্ষা দেওয়া হয় নাই। ওই মাদ্রাসায় ভোকেশনাল শিক্ষা দেওয়া হয় নাই, বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা দেওয়া হয় নাই। মাদ্রাসা থেকে বেরিয়ে এসে আলেমরা কি করে খাবেন, তখন ধর্ম ব্যবসা করতে তারা বাধ্য হয়েছেন। যেই ইসলাম, যেই কোরআন নাজেল হয়েছে মানব জাতির মুক্তির জন্য, আজকে ওনারা এই ইসলামটাকে ব্যবসা করে সংসার চালাচ্ছেন। নানানভাবে ইসলাম সম্পর্কে একটা নেতিবাচক, একটা শত্রুতামূলক মনোভাব তারা সৃষ্টি করে দিয়েছে।